আমার আজকের নিবেদন পঁচিশে বৈশাখ কবি বরুণ হায়দার শুধু ফুলে নয় মালাই নয় জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমায় করেছি মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় সুনিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃত ধারা গীতাঞ্জলি কিংবা গীতবিতান পুরে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চুলি গেছে অমৃত লোক বহুকাল আগে আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয় জাগে জন্মালে তার মৃত্যু হবে হে কে হন হে অমর তোমার শ্রেষ্ঠ অমৃতবাণী করেছে তোমায় অমর বিশ্বকবি মনের গুরু আমার প্রাণের গুরু তুমি দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে হই দিন রাত পাই তোমার ছোঁয়া ধন্য যে